আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। এনসিপি জামায়াতকে প্রধান উপদেষ্টার আশ্বাস, প্রশাসনের যে কোনো রদবদল নিজেই সরাসরি তদারক করবেন। আওয়ামী লীগ রাজনৈতিক উদ্দেশ্যে কওমি সনদের স্বীকৃতি দিয়েছিল শায়েখ মুসা আল হাফিজ। আওয়ামী লীগের কার্যালয় দখল ভবনে আওয়ামী লীগের লোকজন আসা যাওয়া করতেন, দাবি এনসিপির। উপদেষ্টা পরিষদ পুরো পরিবর্তনের সুযোগ নেই, নাহিদ ইসলাম। প্রশাসনে যে কোনো রদবদল নিজেই সরাসরি তদারক করবেন। আগামী সাধারণ নির্বাচনের সার্বিক প্রস্তুতি ও সরকারের বিভিন্ন পদক্ষেপ সম্পর্কে আলোচনা করতে প্রধান উপদেষ্টার অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টি ও bangladesh জামায়াতে ইসলামীর নেতারা। প্রধান উপদেষ্টার উভয় দলকে আশ্বস্ত করে বলেন, আগামী জাতীয় নির্বাচনকে নিরপেক্ষ ও সুষ্ঠু করার স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করবে। নির্বাচনকে শান্তিপূর্ণ উৎসব মুখর করতে তিনি জামায়াত, এনসিপি সহ সব ক্রিয়াশীল রাজনৈতিক দলের সহযোগিতা চান। জামায়াত নেতাদের সঙ্গে আলাপকালে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের নিরপেক্ষতা নিয়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন আয়োজনে আমরা ইতোমধ্যে নানা পদক্ষেপ নিয়েছি। সামনে আরও অনেক উদ্যোগ আপনারা দেখতে পাবেন। বৈঠকে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে দলটির চার সদস্যদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। এনসিপির প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামন্ত শারমিন ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। এরপর জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহির দলটির চার সদস্যদের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। অন্য সদস্যরা হলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, সহকারী secretary general A T M Masur A T M Masum ও রফিকুল ইসলাম খান, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, আইন উপদেষ্টা আসিফ নজরুল ও শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান সরকারের পক্ষ থেকে উভয় বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকে নাহিদ ইসলাম বলেন, আমরা নির্বাচনের আগে জুলাই হত্যাকাণ্ডের বিচারের রোডম্যাপ ও জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা চাই। এ বিষয়ে সরকারকে দৃঢ় পদক্ষেপ নিতে হবে। এ সময় প্রধান উপদেষ্টা এনসিপিকে জুলাই সনদে স্বাক্ষরের আহ্বান জানিয়ে বলেন, এই সনদ জাতির জন্য মহামূল্যবান সম্পদ, এখানে সবার অংশগ্রহণ গুরুত্বপূর্ণ। জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে জাতীয় ঐকমত্য কমিশন কাজ করছে বলেও এনসিপিকে আশ্বস্ত করেন প্রধান উপদেষ্টা। নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টাকে জানান, ঐকমত্য কমিশনের সঙ্গে সংশ্লিষ্ট আইন বিশেষজ্ঞদের আলোচনার জন্য এনসিপির পক্ষ থেকে ইতোমধ্যে কমিশনকে চিঠি দেওয়া হয়েছে। এনসিপির সঙ্গে বৈঠকের পরপরই প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন জামায়াতের নেতারা। তারা জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদের উপর গণভোটের দাবি জানান। বৈঠকে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জাতীয় নির্বাচনের আগেই গণভোট হওয়া প্রয়োজন, কারণ জুলাই সনদে এমন অনেক বিষয় রয়েছে যা জাতীয় নির্বাচনের সঙ্গে সম্পৃক্ত। তিনি আরও বলেন, জাতীয় নির্বাচন জাতীয় নির্বাচনের সঙ্গে একই দিনে গণভোট অনুষ্ঠিত হলে গণভোট প্রক্রিয়া দীর্ঘায়িত হওয়ার ঝুঁকি থাকে। নির্বাচনকালীন প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিতে স্বার্থে প্রধান উপদেষ্টা কর্তৃক গৃহীত যে কোনো সিদ্ধান্তের প্রতি জামায়াতের পূর্ণ আস্থা রয়েছে বলেও জানান দলটির নেতারা। আওয়ামী লীগ রাজনৈতিক উদ্দেশ্যে কওমি সনদের স্বীকৃতি দিয়েছিল শায়েখ মুসা আল হাফিজ। পতিত আওয়ামী লীগ সরকার রাজনৈতিক উদ্দেশ্যে কওমি সনদের স্বীকৃতি দিয়েছিল বলে মন্তব্য করেছেন লেখক, গবেষক ও মাহাদুল ফিকরি ওয়াদ্দিরাসা মাদ্রাসার পরিচালক শায়েখ মুসা আল হাফিজ। তিনি বলেন, যখন বিগত আওয়ামী সরকার কওমি মাদ্রাসার তথাকথিত স্বীকৃতি দিল, তখন একটি জাতীয় সেমিনার হয়েছিল। ওই সেমিনারে আমি কি নোট পেপার প্রেজেন্টেশন করেছিলাম এবং সেখানে শীর্ষস্থানীয় অনেকেই ছিলেন। আমি বলেছিলাম এই স্বীকৃতির কোনো কার্যকারিতা নেই, এই স্বীকৃতি একটা মূলা এবং রাজনৈতিক উদ্দেশ্যে তা দেওয়া হয়েছে। বিদ্যমান ব্যবস্থার কারণে কওমি শিক্ষার্থীরা বঞ্চিত হচ্ছেন জানিয়ে শায়েখ মুসা আল হাফিজ বলেন, বর্তমান ব্যবস্থার মধ্যে বৈষম্য আছে, ইনসাফ নেই। আমরা ইনসাফ এনশিওর করতে চাই যে এই যে ইনসাফ না থাকা, এই না থাকার পেছনে বিদ্যমান রাষ্ট্র কাঠামো যেমন দায়ী, আমরা নিজেরাও অনেকটা দায়ী। সেমিনারে বক্তারা বলেন, জুলাই গণ অভ্যুত্থানের মূল চেতনা ছিল একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় দেশের প্রায় এক চতুর্থাংশ জনগোষ্ঠী এবং কওমি সমাজ আজও প্রাতিষ্ঠানিক বৈষম্যের শিকার। দুই হাজার আঠারো সালে কওমি সনদের স্বীকৃতি আইন পাশ হলেও তা একটি কাগজের স্বীকৃতি হিসেবেই রয়ে গেছে। এর কোনো কার্যকর বাস্তবায়ন না হওয়ায় লাখো কওমি শিক্ষার্থীর উচ্চশিক্ষা ও কর্মসংস্থানের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন, যা সংবিধানের মৌলিক অধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। এতে বক্তারা আরও বলেন, তাদের সংগ্রাম কোনো বিশেষ সুবিধা আদায়ের জন্য নয়, বরং এটি রাষ্ট্রের প্রণীত আইনের পূর্ণাঙ্গ বাস্তবায়নের দাবি। তারা সংঘাত নয়, সম্মানজনক সংলাপ চান। তারা আর কোনো ফাঁকা আশ্বাস চান না, কার্যকর পদক্ষেপ দেখতে চান। সেমিনারে উপস্থাপিত পাঁচ দফা দাবির মধ্যে রয়েছে বিদ্যমান আইনের ভিত্তিতে মাস্টার্সের নিচে সব স্তরের সমমান প্রদান। ভবনে আওয়ামী লীগের লোকজন আসা যাওয়া করতেন দাবি এনসিপির। চট্টগ্রামের উত্তর জেলা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, কার্যালয় ভাঙচুর ও দখলের বিষয়টি অস্বীকার করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এবার এ নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এনসিপির নেতারা বলেন, কার্যালয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতায়াত করতেন, কার্যক্রমও চলত। প্রশাসন এ নিয়ে ব্যবস্থা নেয়নি। স্থানীয় লোকজনের আহ্বানে এনসিপির নেতাকর্মীরা ওই কার্যালয়ে যান। আজ বিকেলে সাড়ে পাঁচটায় নগরের বিপ্লব উদ্যানে সংবাদ সম্মেলনের আয়োজন করেন এনসিপির চট্টগ্রাম নগর সমন্বয় কমিটি। এতে বক্তব্য দেন এনসিপি চট্টগ্রাম নগরের যুগ্ম সমন্বয়কারী আরিফ মঈনুদ্দিন আরিফ মঈনুদ্দিন ও মোহাম্মদ ইরফানুল হক। উপস্থিত ছিলেন যুগ্ম সমন্বয়কারী মোহাম্মদ রাফসান জানি ও মোহাম্মদ জসিম উদ্দিন। এনসিপি নেতা আরিফ মঈনুদ্দিন বলেন, গত বছরের পাঁচ আগস্টের পর চট্টগ্রামে আওয়ামী লীগের অফিসগুলো পরিত্যক্ত ছিল, কিন্তু দুই মাস ধরে খবর পাচ্ছি অফিসগুলোতে কার্যক্রম চলছে, দরজা জানালা লাগানো হচ্ছে, লোকজন আসা যাওয়া করছে। আমরা প্রশাসনকে জানিয়েছিলাম, কিন্তু প্রশাসন ব্যবস্থা নেয়নি। গতকাল মঙ্গলবার দুপুরে নগরের নিউ মার্কেটের দোস্ত বিল্ডিংয়ের অবস্থিত আওয়ামী লীগের চট্টগ্রাম জেলা চট্টগ্রাম উত্তর জেলা শাখার কার্যালয় দখল ও ভাঙচুর করেন একদল তরুণ। এর নেতৃত্ব দেন এনসিপি নেতা আরিফ মঈনুদ্দিন। তার সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও কর্মীরাও ছিলেন। ভাঙচুরের বিষয়ে যুগ্ম সমন্বয়কারী মোহাম্মদ এরফানুল হক বলেন, আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করা হলেও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড থেমে নেই। ওই ভবন আওয়ামী লীগ বিনা ভাড়ায় দখল করেছিল, পাশাপাশি সেখানে বিভিন্ন অপকর্ম পরিচালনাও করা হতো। বিকেলে ওই ভবনে গিয়ে দেখা যায় চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের দুটি কক্ষে তালা দেয়া, তালা দুটি নতুন, সেখানে কাউকে দেখা যায়নি। আগের দিন রাতে কার্যালয়ের সামনে চেয়ার টেবিল রাখা হলেও তার দেখা যায়নি। কার্যালয়ের পাশে একটি কক্ষে থাকেন দোকান কর্মচারী আব্দুল লতিফ। তিনি বলেন, মঙ্গলবার রাত বারোটায় ঘুমিয়ে যাওয়ার সময়ও অনেকজন ছিল, তারা আড্ডা ও গল্পগুজব করছিলেন। তবে সকালে ঘুম থেকে ওঠার পর আর কাউকে দেখেননি, সারাদিন তালা দেওয়া ছিল। উপদেষ্টা পরিষদ পুরো পরিবর্তনের সুযোগ নেই নাহিদ ইসলাম। বর্তমান উপদেষ্টা পরিষদ পুরো পরিবর্তনের সুযোগ নেই বলে মন্তব্য করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। গতকাল প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে জাতীয় নির্বাচনের আগে সরকার ও প্রশাসনকে নিরপেক্ষ করার দাবি জানায় বিএনপি। অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়ে বিএনপির নেতারা সরকারের মধ্যে দলীয় লোক থাকলে তাদের অপসারণের দাবি জানান। এরপর আজ প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর উপদেষ্টা পরিষদ নিয়ে কথা বলেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। তিনি সাংবাদিকদের বলেন, আমরা মনে করি উপদেষ্টা পরিষদের নিরপেক্ষতা এবং দক্ষতা নিশ্চিত করা লাগবে একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য। সে দাবির সঙ্গে ভিন্ন মত নেই, কিন্তু এই উপদেষ্টা পরিষদ পুরো পরিবর্তন করতে হবে, এটার আসলে সুযোগ নেই। এবার বিকেল পাঁচটায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে তার বাসভবন যমুনায় পৌঁছান জাতীয় নাগরিক পার্টির এনসিপির শীর্ষ চার নেতা। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ।